সেই পুরুষ সত্যি চমৎকার, যে হাজার নারীতে নয়, একটা নারীতেই আসক্ত বছরের পর বছর। বিয়ের পর স্বামীর সাথে আপোষ করে চলতে না পারলেও ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে আপোষ করে চলতে হবে তোমাকে।
যদি পুরুষ হও তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার মতো লোকের সঙ্গে সংসার করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাগজ কলম দাও, আমি লিখে দিই। এই যে লিখে দিলাম, এই যে এবার কাগজ লিখে দিলাম, এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও। কি ব্যাপার তুমি?
হ্যাঁ, আমি। আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কখনো করবো না, আমাকে ক্ষমা করে দাও। আমাকে লোকে কত কি বলছে।
কি বলতে চাও তুমি? তুমি সরাসরি বলো, এত নাকামি শুনতে চাই না।
ও, আমি বুঝতে পারিনি, তুমি ছাড়া আমার কে আছে বলো? তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো?
তুমি তো বললে পুরুষ হলে আমাকে ডিভোর্স দাও।
তুমি তো পুরুষ, আমি তো মহিলা, তোমার থেকে আমার জ্ঞান বুদ্ধি খুব কম।
আচ্ছা ভেবে দেখি, তোমার আগে একটা কাজ করতে হবে।
যা বলবে আমি তাই করব।
এখন তো এগুলো বলবেই, এত ব্যস্ত হয় না, ভেবে চিন্তে কাজ করতে হবে। আচ্ছা, যে কাগজটা তোমাকে দিয়েছিলাম সে কাগজটা কি তোমার কাছে আছে?
হ্যাঁ আছে।
ওটা কি খুলে দেখেছিলে?
না।
কি লিখেছিলাম তাও মনে নেই। কাগজটা যদি থাকে তাহলে আমাকে একটু পড়ে শোনাও তো।
আসমান যদি নিচে নেমে আসে তবুও তোমাকে ডিভোর্স দেবো না শ্রেয়সী। ভালোবাসা এরকমই হওয়া দরকার, সবসময় সুন্দর।
মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে এটা টাকার উপর নির্ভর।